নমস্কার নমস্কার। আমার তো গলা দেরা হয় না, অসুস্থ বেশি। জামাইরে কইলে তেরিং বিরিং করে, খালি খাউন লে সদ এনে সদ এনে, আর আমি জানি মরতাছি, আমার আর বিচার করে না। মানে এই তো উঠছি হন 7টা 8টা বাজতেছে। এই তো যারা যারা বন্ধ যাওরা যাইব গা, ওখানে তো বয়াইছি না, আর কেউ হারে না। হন কি করি এনে? মানে জামাইরে যদি কই একটু সাহায্য করো না, আরে না জামাই করে, জামাই খালি মুহে মুহে আছে কাজে।
সবাইকে নমস্কার ও সালাম। আশা করি সবাই ভালো আছেন। তো এখন সকালবেলা বেলা 7টা বাজে, এখন রোদ ওঠে না, অনেক ঠান্ডা। তো আজকে আমি আর মা বললাম প্রতিদিন তো ভাত রান্না করে খাই, তো আজকে বলতেছে যে গাছের একটা মিষ্টি কুমড়া আছে, মিষ্টি কুমড়া দিয়া খিচুড়ি রান্না করি। তো আমি খিচুড়ি রান্নার জন্য এই যে সামনে দেয়া মরিচ ক্ষেত থেকে মরিচ তুলে নিয়ে আসলাম। তো ওই মরিচ দিয়ে খিচুড়ি রান্না করলে অনেক টেস্ট হবে।
হ্যাঁ, এবার মরিচটা ভালো। আর শোনো, ওই যে আমাকে যেটা মিষ্টি লাউ ধরছে ওইটা কি পারবো?
ওইটা না, ওই যে সামনে আর একটা আছে, এটা ওই যে সামনে খেতে আছে।
কোনটা? ওই যে এই নদীর পাড় যেটা? তাহলে এক কাম করো, ওই কাঁচা মশো নিয়ে আহো আর মিষ্টি লাউ নিয়ে আহো, যাও।
দেখি তো আমরা এখন যাবো খেতে কাঁচামরিচ তুলতাম, আপনারাও চলেন আমাদের সাথে। ওই
ও মিষ্টি লাউ
মা মনে হয় এনো আছি দেখতে লইছেন না, নিয়ে গেছেন কে জানি, মনে হয় নিছেন।
দাও আছে না, মারে জিগাও নিয়ে গেছে।
ও নিচে এই যে ছোট একটা, এই যে ছোটটা রয়েছে,
দে দে দে।
এই যে আর একটা বড় আছে, মা দেখা যায় নিয়ে গেছেন। তো এই যে এটা রয়েছে, তো আমি আর এখন নিতে পারলাম না, সেরাটাও দেখাইতে পারলাম না। তো একটা মরিচ নিয়ে যাই, মরিচ তো বাড়তি হয়েছে না।
কথার মধ্যে কথা আছে কি, এই মিষ্টি লাউয়ের কিন্তু চামড়া ই ফালেও না।
না, চামড়া ফেলাইল না, চামড়া কখন ফেলাইল? হ্যাঁ, এই এটা তো জালটা কি গো।
ই কাটবো কাটবো কাটবো। হ্যাঁ হ্যাঁ, অন্তক।
তবে এই বছর ফুলদা যে মোষের চারারি ডান্সে যাত্রা, তাই না, সেই রকম জাত, খুব ঝাল।
অনেক জাল, কিন্তু বাড়তি কম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ রে, বারে বারে কই পোলানের শখ কইরো না। হ্যাঁ, এই পোলানের জ্বালা তো আর করো। আর শুন, এই আকি মারে কই বুঝছ, এখন যেহেতু মোষ আছে, ছিড়ালো ছিড়া ছিড়া,
না গো, এটা বড় হইব।
এইটা দেখাইতেই মিষ্টি স্বাদ। ওই হুনা বড় দেখ <clears throat> খাম না,
না না, এটা বড় হইব, এটা বড় হইলে আরো 2-3 দিন খাওয়া যাইব।
এটা খালি কাইটা দাও আজকে মিষ্টি লাগে, বহুত লাভ আছে দাওছে।
না আর নাই, ঘরের ডা দেখা হবে না, মানিয়ে আমি শুনে ওই দেখো আয়া পড়তেছে রে, গাছটা সব ভেঙে গেল।
হাই রে পোলাহানের জ্বালা রে, পোলাহানের নিগা বলে আবার কান্দি। হ্যাঁ,
এই মরিচটা দুই কালার, এক সাইড হইছে সবুজ আর এক সাইড কালো।
বিশেষ করে এই সময়টা কুকিলের ডাক খুব ডাকে সকালবেলা।
বসন্তকাল না এখন, বসন্তকালে তো কিছু
এই আখি কয়টা কাঁচা টমেটো দিও। ইয়ে
না না টক লাগবে, টক টক লাগে দিছিলাম না, বাড়ির যে লম্বা আছে না ওইটি দেম না, ওই গোল্ডে টক লাগে।
কোনটা? এই আমি বুঝি না, তোমরা এই টকের তরকারি খেয়েই পারো না।
ওই দিন বাজি করছিলাম।
হ্যাঁ, যে কোনো তরকারি একটু টক টক হইলে ওটা স্বাদ লাগবে অন্যরকম। ওটা কি
একটা বড় বটি হয়েছে
এই সবটি মেলা মুষ্টি দেখাই, ওই মুষ্টি দেখা, মোষগুলো খুব স্বাদের সেন্ট।
বোট না মটর,
মটর আর বুট এই দুইটা পার্থক্য করার না, না ওটা ডাবরি।
যা একটা হইলে হইছে।
দেখা যায় রে ছোট লাউ ফুল ইয়ান ফুল নিয়ে যায়।
আকে এই যে লাউ ফুলগুলো না ব্যক্তি তুলো, খিচুড়ির সাথে লাউ ফুলের বড়া খুব স্বাদ লাগবো। এই জারোটা, এই জারোটা, হাই রে হাই, দেহ কি আইছে, হ্যাঁ কি কম রে সিরিসটা, ওরা সির বাড়াইছে লাউ ফুল, কেমনটা কেমনটা লাগে।
হ্যাঁ
এই যে, এই যে তোমার আমি একটা ভালোবাসার লাউ ফুল দিলাম।
হ্যাঁ মরিচটা কই কইরাছে।
আমার বউয়ের আজকে ভালোবাসা দিয়ে বইরা লাইতেছি সকালবেলা লাউ ফুল। আর ওটার এই ফুলের নাম কি?
সুন্দরবন, সুন্দরবনের ফুল।
সুন্দরবন।
ওই মা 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 দেখা মিষ্টি সজের গাছ কালতেছে, মুরগির গাছ।
ধরো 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 ধরো, কেরা এই ওখানে, এই যে, এই যে আঁকি আঁকি, ধরো ধরো, নিচে একটা লাউ আছে গো, এটারে উপরে উঠে দাও না গো।
ও দাও ও দাও, অভ্যাস করে আলতেছে।
এই যে, এই যে,
ও দেখি খাও তা কুড়ায় না। আরে নেও লেখা এলো, নেও লেখা এলো বেজি।
নেউলে কি বেজিতে নাই খায়।
হ্যাঁ
তো তুমি বাড়ি যাও গা, কটা লাউ ঢুকা দিবে নি খিচুড়িতে?
না না চিকন মোটা এলে এই যে মরিচ খাইতে
খিচুড়ির তো অনেক প্রোগ্রাম করছি, এখন এই খিচুড়ির মধ্যে দেবো এই যে এটার নাম কি গো?
সবটা দিয়ে
আডিল্লা না?
আড়ালে
এই যে আডিল্লা, এই যে ধরো আডিল্লা, এটা দিলে ওই সিমের মতো একটা ই আছে না, ওই রকম। এটা বট বডিও না, ভিতরে মুগ ডাল আছে না, মুগ ডালের মতো। নমস্কার, প্রণাম,
আরে বাবা নমস্কার। আমি মনে মরতাছি আউলা যাও আউলা যাওলা মধ্যে না ব্যক্তা
সালাম। মা এওলা জ্বালা হয়ে গেছেন গা।
আউলা যাওলা এটা পুরা রাউরা হতারি না শুনো না, মাথা বেদনা, চোখ বেদনা, খান বেদনা, গলা বেদনা।
হ্যাঁ, কারেন্টে শর্ট করলো যখন দুধ খাবার করলাম তখন তো খাইলেন না। হ্যাঁ,
কারেন্টে সরষা সারাই কতটা
এই যে এটা কি তেল কইয়া দেন
মুগ ডাল
এই তেলের বোতলে দে, খালি 2 কেজি ডাইল লই তা মাঝে মাঝে খিচুড়ি খাইতে আল্লাহ,
হেলা, আগে তেল এ দেখে ওটা নাকি
খিচুড়ি খাইলে ডাইল খাওয়ান লাগে।
তেল দিয়ে ভাজান লাগবো তো,
তেলটা আগে সে দিয়ে না গরম হলে পর দিতে।
উল্টা পাল্টা সিটা করে ডাল কম ধরো।
হ্যাঁ হ্যাঁ রে,
কম দিলে খিচুড়ি খায় না।
এ কি জটিকা শুরু করছে রে! আরে ঘরের ভিতরে দুনিয়ার ধুমে।
এই আজকালটা পয়তালা না রে না দিছি তো, হ্যাঁ, কতটা ডাইলা দিছি।
আখি দিছে, আবার আপনিও দিলেন।
কইছে দিছে।
মা, আপনার নাম ভালোবাসা শুরু করছি, কথা মানেন না কে?
হ্যাঁ, এটা
শান্তি হইলো, ব্যাগ শান্তি। আমার কি আইজে চলা এই মাটিতে আইসি থাকে তোর সম্পূর্ণ আমার উপরে।
নিজে ঢোল নিজে পিটাইলে কি হয়?
অন্য তো বউ তো আম্বো আনছে, বউ না বউরও তো আমারই করন লাগে, আর আমরা হৌরি হাইয়া হৌরির কিস্তা করন লাগে না, সব সব উঠে আমরা উঠে চাপ।
আপনার মেয়ে আছে পরের বাড়ি যা কিছু করে না।
এই এই তুই সামনে যা, আমি তো লাগাই দেলাই তারপর লাউডান
কামলা বেডি রাখছিলা নিয়ে যাও।
যে মাছ কি কয় এটা হলো
লাউডান লাউডান খাইতো না, খারাপ করে বেরবো।
এক ঘন্টা লাগবো। হ্যাঁ, রুটি।
বাবা, ওই যে মারনে যে কন যে গুড মর্নিং কন, যান
গুড মর্নিং চিনে না।
গুড মর্নিং কন। আয় সরা সরা, গুড মর্নিং কব। হ্যাঁ কন।
Good morning.
ভালো শুনে নাই কো, এই যে দৌড় দেয় খালি কই এনে চোখের দিকে তাকান না গে।
ও খামরে খাওয়া, খামরে খাওয়া তাহলে তো বাবা লাই আর ডাক্তার ডাক্তার দেখানি লাগে না।
হ্যাঁ,
কি কয় দেখছেন, গুড মর্নিং এর জবাব হলো বলে এটা। এখন অনেক কি চান মারে কন I love you কন, I love you, ওটার অর্থ কি বুঝেন মা? I love your অর্থ কি বুঝেন? কিচ্ছু বুঝে না। হায় রে মা, এখন বর্তমান যুগে এই শব্দটার নিকে কত মানুষ যে কি হইতাছে তা কি জানেন? আরেক না আপনারা জানেনই না।
এটা হইতাছে
কি তো হইতাছে আপনার মেয়ের কাছে জিগান।
আমি জানি না, তুমি জানো।
আমরা দিন শেষ, তোমরা না জানো।
বাবা বাবা বাবা, ওই যে হইনা হইনা যান,
দেরি বড়াই দিতেছে আর বাজার
হইনা।
কি?
তোমার আমি যে খিচুড়ি
মার তো হনে অসুখ বুঝছেন, এখনে মার নগে খারাপ ব্যবহার যদি আমরা দুজন করি তাহলে হাসপাতালের কাছে নিয়ে যান গো, ডাক্তারের কাছে নিয়ে যান গো, সে আমাকে টিয়া পয়সা যাইব।
হুম হুম। আমি রান্না না বয়ে থাকলে তো ভালো হবো।
আচ্ছা অনেক একবার একটু কয়ে যান I love you, একবার একটু কয়ে যান।
I love you, I love
মা, I love you.
I love you.
এখনো বুঝে না,
এই দিরে
বুঝেন না I love you কি? এই আখি মারি তো কয়ে যাচ্ছে I love you কি?
তুমি বুঝাইয়া দাও, আমি বুঝাইতে পারি না, আমি নিজেও চিনি না। ওরে বাপরে, কি ধুমা গো, সব বানাস অত ধুমা করে চোখ জ্বলতেছে।
এই আসো না,
এটা কিতা দিছো? এই শুকনা দি দাও।
গেরান করে না।
এখনই গেরান করবো না, গেরানের সময় আছে।
গরম লাগবে না,
আরে ডাইলে বাজাটা।
আমি দিলাম।
আর আপনার তেল আগে দিয়ে তারপরে তেলটা দিয়ে রাখছে,
ও দা কালা কালা হয়ে হুই রাখতেছে, তো বুঝতে পারো না। হানি দিলাও।
জল দিয়ে লাইছেন
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হরে দেখায় আমি বা কইরে লই।
কাঁচা তেলের মধ্যে এই জল দিল। এ এবার কি তোমরা? হ্যাঁ
কাঁচা তেল গুনানো, ওই যে ডাইলে আর তেলে বাজি হইছে না, আগুন লাগছে না, এটা আগুন ছাড়া।
তোমার যে সিহা খাল্লা যাবে, খাল্লা যাই বেটা আলাক কসম বালা বালা। সঠিক বিচারে কেউ কইব সঠিক কথা?
এ বাবা রে বাবা, এ আলু দিও আকি, আমার নাকি আলু বড় বড় আলু ফালা দিও, আমি আলু ছাড়া খাম না। হ্যাঁ মা, আমার নাকি আলু দিন কিন্তু।
হ্যাঁ
হ্যাঁ
আলু বাচ্চা তো কইছে আলু দিয়ান বাচ্চা তো সেই আলু
বাবা, খিচুড়িতে আলু দিলে ভালো লাগবো না?
ভালো লাগে খিচুড়ি তো আলু লাগে, আলু ছাড়া খিচুড়ি হয় না।
হ্যাঁ
আলু আর লাউ খিচুড়ি।
খালি
মায়া যেমনে ধমক মারো তুমি,
আগুনটা ধরাই
ওই
মনে আছে,
দে।
আর তা শুনো না।
মনে আছে, মনে আছে, কথা বুঝ
দরা দইরা লড়া কি সুন্দর
কেমনে সাহস। হ্যাঁ কারেন
লাউ খাটতে আনলাম খিচুড়ি দেখো
একটু হানি না এমনি।
এমনি যাসা
আসো রাও।
লাউটা দেখি,
এই ভিতরে দি, ভিতরে ভিতরে দেখি।
ভিতরটা ভালো না,
এটা হইয়া কোন দিন দিয়ে গেছে।
হাইসা লাউ।
হ্যাঁ হানসালাও
আমরা লাউডি দিকে একবারে হলুদ বইতারি যে কাটছিলাম একটা
লাউ ছোট করে দেন না, জানি গলে না যায়, বড় বড় দেন।
বড় বড়
বলতো না
এটা কি করেন? ওই যেটা ফেলান, চামড়া ফেলান।
চামড়া শক্ত, ও শক্ত আছে ভালো
এটা দেওয়া যাবো না, এই চামড়া দেওয়া যাবো না।
তোর বেড়া আবার লাও।
কি কয়?
দিল।
আপনার ভিতরে কি কিছু আছে না নাই?
না আমরা ভিতরে কিছু না, আমরা বাবু বাতাসে আমরা দিন খাটতাছি।
এত খোলা, এত ভালোবাসি।
হ্যাঁ ওখান যে তুমি আইসো জামাই এক বছর ধরে, ওখান তো তোমার দা চিনি না।
হ্যাঁ, এইরকম মুড়া শক্ত দেয় কেউ।
লাগছে শক্ত
হ্যাঁ, কষি না হইলে ঠিক আছে।
তো কোচিং থেকে তাইলে হাত কাটছে না লাউডা
বেশি করে খালি খালি দেন, বেশি করে দেন। এই তুমি তোমার কি কিছুই জ্ঞানবদ্ধ নাই নাকি?
না, জ্ঞান তো নাই।
হ্যাঁ, সব আবুর দল।
হ্যাঁ এটা তো তোমার বেশ শিক্ষা দেয়, তুমি যে চিনো মার্গ তো এই ব্যক্তি চিনি আছো, তখন তো শতকরা খাইবা, তখন তোমার মানুষের হাগল মানে আলতেছ, বুঝো না যে যে ব্যক্তি বোঝা একবারই বুঝে।
জিগাইতে জিগাই
এলে তো কইলাম আপনার মেয়ে কাবু দাবুনি, আপনার আরো কাবু দাবুনি।
আর তুমি কি তা আবু দাবা।
হ্যাঁ,
তোমার নাম পালাই দিছ, আচ্ছা তোমার নাম আবু দাবা।
কেমনে এই শক্ত খোসা দিবার চাইছে না এর মধ্যে? হ্যাঁ, এটা সাধারণ জ্ঞান বুদ্ধি তো থাকে।
আরে কিছু খাইও দেশ দেশে কি কি যে এই 7 দিন হরে যাইবা করলাম দেখিও এমন সুন্দর চুলাই দিব। হ্যাঁ বাড়িত করলে আলা বালা হইরা করলেও আয়ে
ডাইল বলে সিদ্ধ হয়ে গেছে গা, মানে ডাইলের মধ্যে দিব যে তরকারি ছাইরা, তাই মা করতেছে ডাকা ডাকি। তোরা থাক, আমি আইতাছি। কো আবার না কি আনছ? এই সমস্ত জিনিস চলবো না।
তুমি চিনো, তুমি চিনো, লাউ এরা বইয়ের খাইতো
এই সমস্ত জিনিস চলবো না, না চললে না।
আলু লাউ
এই সমস্ত জিনিস বাজি দিব।
আলু কো?
আলু দেয়া লাইছে, ওই যে আলু, তোমার বড় আলু
মরিচ
দিয়া দাও, মরিচটা জাল ছাড়বো না।
এখন এই যে শুনেন মা, মহিষের কিন্তু ফাঁকি দেন না, সাবধান।
খিচুড়ি মধ্যে গেলাম মরছে খাইয়ে দে, তুমি সিনাইতে সিনাইতে বেশি চিনে এলাম না
কোন দা কি করে তা ঠিক আছে না?
যোগ্য এদের ব্যক্ত কইরা রাখুন লাগে, ডালা হলে উহুরা হলে ব্যক্ত করন লাগে, নিজে জানলে।
হায় রে পোলাহানের জ্বালা, পোলাহানের জ্বালা রে, পোলাহানের জ্বালা। আমি একটু ঘরে গেছি আর নারায়ণের শুরু করতো।
অন্য কথা হলে তুমি মত
এই যে খিচুড়ি, এই দেখি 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 নামছে। এখন হইব সোমবার, একটু ঘি দিলে ভালো হইতো।
নাই শোনা, আমি এটা কি এনে ডাইলে দিতাম না খিচুড়ি ডাইলে দিতাম? সোমবার যে দিয়াম কি আগে আগে কও, খিচুড়ি ডাইলে দিতাম খরাত না খরাত যে সোমবার দিয়াম তেল তুলে তার সব এনে ডাইলে দিতাম,
ও খিচুড়ি ডালবা
হ্যাঁ হ্যাঁ বুঝছি।
এইটা কও।
এই যা
আমরা অনেক কিবা করে ডাল যে সময় করে বড় বড় বেহারি বেহারে শহরে রান্ধে না খিচুড়ি একসাথে এই সোমবার দিয়া ডাল ছেড়ে দিব, ডাল ভাজবো, ভাজা একেবারে করে পরে দেয়
কোন সময় খিচুড়ি দাও, তেল দাও।
এই দেখি ওইছে ওইছে, বেশি দেন না, আরেকটু দেন, আরেকটু দেন।
ওরে বড়া
ওইছে ওইছে ওইছে,
কেন দিলাম মা ঘি কেন না হাওয়া জানা কের বাড়ি
করেছে ঘাস খাওয়ায় তারা নাই ঘি করতো। এই তো একটু আটু যারা দুধ বেচে, দুধ বেচে এই যে গরুর খাদ্য আনে, গরুর খাদ্য আনে না খাইয়া দুধ বেচে, গরুর খাদ্য আনে।
গির কোটটা তো হাওয়াই যায়, হাওয়া জানা গো ছোট কলটা
কত তার কথা দিছিস?
দাও, দেলাও দেলাও সব দিয়ে দেলাও,
হ্যাঁ দিছি, আরে হ্যাঁ দিছি,
মরিচটি সব দিয়ে দাও,
মরে সব দেখাইবে না।
দেও এদি একটা সেন্ট বাইরে
জানা হো
মেথি দেন।
এনে দাও সেটা মেইন আইও
না হচ্ছে তো করবি না।
ওরে বাবা রে বাবা,
লারা দাও। এই কেমন করছে তাক তাক বড়া না বড়া দেবে না।
কালি দাদা
বেশি লড়া দিলে গল্লা জায়গা।
সাজ জল দান লাগতো না ও না ডা
হয়েছে,
আইডে যাচ্ছে একবারে।
এত আড়া বানিয়ে লাইছে, একটু ঝুল রাখবো।
অত হান না খাই আমার সারা ইয়ে হবে।
জল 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 রাখলে ভালো লাগে। ওদিন করলা হওয়ার জায়গায় খিচুড়িটা করছি একবারে শুকনা।
এটা বসে আলু বানিয়ে দিয়া ডাইল কম।
এখন এখন আখি এই যে ফুলের বড়াটি বানাও, তারপরে ভাত বারো, ইয়ে খিচুড়ি বারো, খেয়ালাই।
এই যে এখন ফুলের বড়া শুরু করতেছি, খিচুড়ি রান্না তো শেষ। এই যে এটার মধ্যে চালের গুঁড়া দিছি, হলুদ দিছি, লবণ দিছি, দিয়ে এখন মিশাইছি। এই যে এখন ফুলটা দিয়াম, ওইভাবে দিয়া তেলের মাঝে সাইরা দিব।
এবারে তো এমনি ঘুরা এবারে গেছে মতো তুললে আনতে পারবে ভিডিও করে নিয়ে আনবো।
আর তুই দাও, এ পাতলা বানিয়ে লাইছে।
না ঘরে ইয়ে ঝুড়ি লাগে না।
তো মা সকল সবই হয়ে গেল। মানে আমার হাঁসুর একটু খাইবার বহি, কারণ আগে খাওয়ার সময় হাঁসুরে কাছে নিতাম না, বড় বড় তা খেয়া ভালাই তো, এখন একটু ভালোবাসি দিকে কাছে বয়ে খাওয়ামো।
বাবা বাবা তাড়াতাড়ি আয়া,
তাড়াতাড়ি আয়ন, তাড়াতাড়ি আয়ন।
লাস্ট ঘোরা আর আড়বো
একটাই এই যে হেরা রে
মানুষরা হওয়া আলাদা, এটা হরণের লাগে।
বাবা মা ফ্ল্যাটটা অনেক খুলেন খাইবেন, শীতে তো
ব্যাগটা লইয়া তো মন লাগবো।
শীত করে
শীত করুক, এখন খুলেন। হ্যাঁ একটু হইসার তেল দিয়ে দেই মাথায়,
না
লবণের তিতা
না লাগলে এন্ডা থাকতে হইব।
আগে খাইয়ে একটু দেই কেন যে লবণ লাগবো কিনা, তারপরে লবণের বাড়ি আনেন, লবণের প্যাকেট আনেন, সমস্যা নাই। লবণ লাগবো লাগবো? তাও লাগবো?
অভ্যাস।
হ্যাঁ বাস, এই যে লবণ খুর সব। তো বাবা ঘটনা হয়েছে
হুম
বড় আলু আমার এনে হয়ে গেছে।
আলু নিছেন, আজকে থেকে মারে নিয়ে খাওয়া শুরু করলাম।
হুম। বউয়ে দেখবে না, বউয়ে
বই দেখপানে, নিপাই দেখপানে, আমরা তো কিছু
বউ দেখলো আমি কইতে আরো তার শ্বশুর জামাই এই বাপ করছে বুঝছো তোমার।
জামাই জগতের নাম নাই, আছে খালি হের পুলার বনিয়া, হ্যাঁ ইনকা পুলার বনিয়া।
এর লবণ তো লাগে, লাল লবণ লাগে রে।
এটা কি দেখছেন? খিচুড়ির লগে কি দেখা লাগে?
টমেটো,
এটা টমেটো নাকি?
কমলা নাকি তা
কমলার শুকলাই করে কামড় দিমু, কমলা খামু আর খিচুড়ি খামু, এটা স্বাদ অন্যরকম। খাইবেন নি?
কাম কত
স্বাদ তৈরি করা লাগে।
খিচুড়িটা ভালো লাগিছে
ভালো হয়েছে না? সোমবারটা কেরা দিছে? কমলা নন, কমলা নয়া, কমলা দিয়া, কমলার শুকলা দিয়া আর কমলার ই দিয়া খিচুড়ি লইবেন, খাইবেন, স্বাদ অনেক অন্যরকম। মারি দিন না,
না? খাইছে
ওই যে নিলাম।
দিছি না,
আচ্ছা ওহন দিলে কি না দিলে কি আমি এখন কই, তারা তো সব মোহ দেওয়ার জন্য এই যে এই নিপা দেখতে তো আমার তো সাথে বয়া দেওয়া তারা কি কি করে আমারে
হ্যাঁ
এটা বিশালটা তো দিলাম না।
ধর এটা শুকলা দিলাম, শুকলা শুকলাই খান।
দিলে আমি যাই তার লইয়া। এই দেখছো খাওয়ানে
আমরা এই জিনিসটারে অনেকে মনে করে সি কি নোংরা, এরকম মনে করতে পারেন, কিন্তু এগুলো আমার গবেষণা জিনিস। তৃপ্তি, তৃপ্তি কারে কয় খাওয়ার মধ্যে, এগুলা স্বাদ গ্রহণ করলে বোঝা যায়। স্বাদ হয় না বাবা?
লইতেন নি গেছিল
খাইলো
বাড়ি
খাইলো, আমি বেশি খাইতে না, বেশি লাগে না, অল্প খাই দে।
বেশি হয়তো না, অল্প খাইলি।
কিছু অল্প খাইলে ভালো লাগে। আগে যে পরিমাণ খাইছি এই পরিমাণ মিটাই না।
কালকে থেকে শুরু হইব আমাকে হ্যাপির বিয়ার বাজার ঘাট। তো তখন থেকে আর বাড়িতে থাকা পারম কিনা আমি জানি না, কারণ কি লেগে তো তখন হাট বাজার খাসি কিনা, তারপরে যে লাকড়ি নিকে একটা কয়লার মতো ওগুলো আনো লাগবো। বাজার সদাই তো আর বিয়ার সাথে একদিন হয় না, তাই না?
হুম।
মানুষজন ম্যাক্সিমাম 150 থেকে 150-র উপরে লোক খাইব, যতটুকু আইডিয়া 150-র উপরে লোক খাইব।
2-3 দিন লাগে। 200।
তো যাই হোক, এখন আপনারা দোয়ার আশীর্বাদ করেন, আমি জানি হ্যাপির বিয়াটা সুন্দরভাবে সম্পন্ন করতে পারি। তো এই শুভকামনা নিয়ে আমাদের পরিবার থেকে আজকে বিনয়দার পক্ষ থেকে সবার প্রতি একটা আশীর্বাদ চাই। আগামী ভিডিওতে আবার দেখা হবে। বিদায়।